Gudli shop পেজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে নিয়ে আসলাম এয়ারপডস। হ্যাঁ ফ্রেন্ডস, একবারে অরিজিনাল এয়ারপডস দেখতেই পারতেছেন, এয়ারপডস, অ্যাপেলের এয়ারপডস। এই দেখেন, একবার অরিজিনাল অথেন্টিক অ্যাপেলের এয়ারপডস নিয়ে আসলাম। আবার অনেকে আসলে আবার ভাববেন না যে এটা শুধু অ্যাপেলে সাপোর্ট করবে, এটা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে সাপোর্ট করবে, অ্যাপেল প্লাস আর কি এই এয়ারপডসটা। তো এই এয়ারপডসটা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা শুধুমাত্র পাবেন গুডলি শপেই পাবেন। যারা যারা এখনও আমাদের থেকে অর্ডার করেনি, অর্ডার করে ফেলুন। আর আমাদের প্রোডাক্টটি যে অরিজিনাল, তার একদম স্টিকার সহ দেখেন, এই যে দেখেন এখানে একদম স্টিকার সহ বার কোড একদম সব কিছু দেওয়া আছে। আমি আপনাদের দেখাই এখান থেকে দেখেন, এই যে এই স্টিকারটা একদম অরিজিনাল, আপনারা স্ক্যানিং করে দেখতে পারেন এবং ফ্ল্যাগ দেখতে পারেন। তো আশা করি বুঝতে পারতেছেন। আর আমাদের অরিজিনাল প্রোডাক্ট একদম দেখেন, সিলটা দেখেন, সিলটা কালারই হচ্ছে। তো যারা যারা এখন অর্ডার করেন, অর্ডার করে ফেলেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ একদম ফ্রি, পাঁচশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এখনই অর্ডার করে ফেলেন।